দেখো সবাই বন্ধুরা, মিশুক ভাই গোপুলের জন্য আজকের কেক বানিয়েছে। কেকটা অলরেডি তৈরি হয়ে গেছে, এবার কেকটা নামবে, গোপুলের কাছে যাবে। ছুরি রেডি, এবার সব শুধু ঠান্ডা হওয়ার অপেক্ষায়। কি সুন্দর কেক দেখো, এই গরম ঠান্ডা হবে তারপরে।
ফ্রিজে দিলে ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ,
চলো ওখানে নিয়ে চলো, নামো। এখন নেতা দিয়ে ধরে
কড়া নামাই আগে, কড়া নামাই তারপর।
কড়াটা দু হাতল ধরে নামালে আমিই তো নামাতে পারি। চলো চলো চলো, গোপালের কাছে কেক চলে এসেছে। এটা ঠান্ডা হলে সরা, ঠান্ডা হলে এটা দেওয়া হবে। ছুরি কাঁচি রেডি।
এখন কাটবে না,
গোপাল এখন ঘুম দিয়ে উঠে বসে আছে।
এখন বাজে 7:30, 4:30।
এখন বাজে, এখন বিকাল, গোপাল ঘুম দিয়ে উঠেছে, কেক সেবা করবে। কেক তো রেডি হয়ে গেছে।
ঠান্ডা হোক। ও হ্যাঁ, ফ্যান দিলে ঠান্ডা হয়ে যাবে।
এই মূর্খ কোথাকার,
পাগল।
এই তো ঠান্ডা হয়ে যাবে।
এই দেখো পুরো কাগজ পুড়ে গেছে, শক্ত হয়ে ইট হয়ে গেছে কাগজ।
এবার কেকটা এবার শুধু ঢালার অপেক্ষায়। গোপুলের ভাইয়ের মুখের ইমপ্রেশনটা দেখি, নিজে বানিয়েছে। সবাই দেখো মিশুক কেকটা ঠান্ডা করে ঢালবে বলে কি পদ্ধতি অবলম্বন করেছে। এক হাত গালে এক হাত দিয়ে হাওয়া দিচ্ছে।
এ দেখো কি দিবি
আর এক বাচ্চা চলে এলো, আর এক বাচ্চা চলে এলো, আর এক বাচ্চা
নূতন হয়েছে, নূতন হয়েছে পিঠে
কি নিতেন
চলে।
পিঠে।
দুয়ারের সরকারে গিয়ে বলে
পিঠে?
হ্যাঁ,
আমার গাড়ি খারাপ হয়ে গেছে, পয়সা দাও।
বাবা তো সাজিয়ে রেখেছে, কি পিঠে হয়েছে আমি বুঝতে পারছি না।
আবার 500 টাকা দিতে হলো। আর এক কারবারিয়া এসেছে, কারবারিয়া
কেক কেক কেক
500 টাকা দিয়েছে, তার কোনো কাজই হলো না তো। লিকুইড মানি না হলে কি করে হবে?
500 টাকা দিয়েছে কারবারিয়া।
ও তো উড়ে উড়ে আর হয়।
কারবারিয়া এসেই বলে খিদে পেয়েছে, এক টিফিন ভাত তরকারি প্রসাদ নিয়ে গেল। কারবারিয়া এসে বলে খিদে পেয়েছে।
তা তোমরা কি ব্যাপারটা আমি বুঝলাম না, গোপালকে দিচ্ছ না নিজে কি করছো?
ছি ছি ছি, কি অসভ্য কথাবার্তা।
অল্প ঠান্ডা হয়েছে।
আমি আর এ বিষয়ে কোনো কথা বলবো না।
ওটা কি হয়ে গেছে?
হ্যাঁ,
হয়নি।
ওই
ওই গেছে।
ও তো ভেতরে ঢুকাবি তো,
হাওয়ার চোটে কি পড়ে যাচ্ছে। আর একজন কারবারিয়া এসেছে।
ওখানে দিয়ে দাও।
তুমি এসে করো, তুমি এতক্ষণ করেনি কেন?
লাইভ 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 হচ্ছে, লাইভ।
কি পেয়েছো তুমি?
কিছু হয়নি। ওরে বাবা, ব্যাপারটা হচ্ছে
হুট করে মাঝখানে হুট চলে আসে আর ইয়ে হচ্ছে।
কি হচ্ছে, ব্যাপারটা হচ্ছে ঠান্ডা করে গোপাল সেবা করো বলে দাও।
হ্যাঁ, ঠান্ডা না হলে খুলে সেটা জানো ভালো করে।
ঠান্ডা। কেকটা এখন ঢালা হবে, সেই পদ্ধতি চলছে।
মেছড়ি তুলেছ? হ্যাঁ,
দেখছো তো ওখানে তোলা আছে, আবার জিজ্ঞেস করার কি দরকার না কামো করে। কেকটা নাড়ানোর চোটে।
হরে কৃষ্ণ হরে।
এ আমরা কেউ ওটা খাইনি।
ও তো আপনারা খাবেন?
না, অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নো প্রবলেম। মনের পর কেক দিয়ে তার উপর ভিতর, ছেলে আমার মস্ত বড় মস্ত কারিগর।
কেকটা নামানো শুরু হয়ে গেছে। ব্যাস, কেকটা এখন দেখা যাক। তুই আমার কি হাত দিয়ে চেপে রেখেছিস কেন? হাত সরা।
যেটা বলবে সেটা বলবো। পড়ে না কেন বলো?
এই দেখো, এই
এই তো ছুরির পেছন।
পেয়েছি, হচ্ছে হচ্ছে রে।
তাহলে আলটিমেটলি ওই স্পুনটা কিন্তু নিচে ঠেকে গেছে। কেকটা দেখি এবার ছেড়েছে, ছেড়ে গেছে। ওয়াও, কি দারুণ কেক হয়েছে গোপুলের। দেখি মিশুক দাদা, মিশুক ভাই হাতটা সরাও, গোপুল তো বসেই আছে কেকটা সেবা করবে বলে। দেখি দেখি, বাহ বাহ, বাটিটা কি সুন্দর হয়েছে, বাহ। দেখি, বাহ, সবাই দেখো।
পুরো কেকটাই দিয়ে বাবা, নিশ্চয়
এ
পুরো কেকটা গোপালকে দাও।
না না, ছুরি দিয়ে কাটো,
অবশ্যই পুরো কেকটাই দিতে হবে।
ছুরি ওইভাবেই থাক, ছুরি দিয়ে দাও, ছুরি দিয়ে কেটে কেটে দিয়ে দাও গোপাল দাদা।
এই কাটতে নেই, গোটা দিতে
ব্যাস ওইভাবেই থাক, খুব সুন্দর হয়েছে কেকটা, ওইভাবেই থাক।
ছুরি দিলে। হ্যাঁ সত্যি
সেই ছোটোবেলায় কাগজে লেগে থাকতো আর আমরা চেটে চেটে খেতাম জানিস, গোপাল দাদাও চেটে চেটে খাবে। খুব সুন্দর হয়েছে কেকটা, অসাধারণ অসাধারণ কেক।
গোপালকে দিচ্ছে তার আগে শুরু হয়ে গেল।
করে দে।
বন্ধুরা তোমরা সবাই মোটা দো, বন্ধুরা তোমরা সবাই কিন্তু গোপুলের এই কেকটা
না, এখন কাটবো না, কাটবো না, থাক, কাটবো না, এইভাবে দিয়ে।
দেখে কমেন্ট শেয়ার
কমান্ড কমেন্ট কমান্ড
আর লাইক করবে, কমেন্ট শেয়ার লাইক করবে। হ্যাঁ, গোপুল এখন এটা একটু কেটে কেটে দে ছুরি দিয়ে।
না না থাক, কেটে দেবো, কেটে পিস পিস করে দেবো।
আর হ্যাঁ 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 হ্যাঁ
অবশ্যই পিস না করে দিলে হয়, তিন কোনা করে পিস করে দিতে হয় সুন্দর করে, তবে তো গোপাল সেবা করবে।
কাট। হ্যাঁ, গোপুল দাদার সেবা কর।
ওহো নাগর কইয়া যাও, কোন দেশে যাও, আমার পরাণ কান্দে করমু একলা নারী।
চলো চলো, থাক থাক, ওইভাবে থাক, চলো। বাহ, খুব সুন্দর হয়েছে, রাখো, থাক থাক এই পর্যন্ত।
এই এই তোমার সেই কাগজ একটু দাও তো, মুখে পুরো ইয়ে ভরে গেছে।
এবার গোপালকে সেবা দেবো। দেখো বন্ধুরা, কাটতেও পারে না।
কি এই তুমি তুমি ওদের ওখানে কেটেছিলে খুব ভালো।
থাক এবার থাক, ছাড় ছাড়, চলো এবার সেবা দিয়ে দিই।
চলো গোকুল, ছুরি দিয়ে সেবা করে দিও।
দাও জল দাও, সরো আমি দিই। এবার গোকুল সেবা করবে। এই পর্যন্ত থাক, পরের ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবে বন্ধুরা, আর এরম ভালো ভালো ভিডিও উপহার দেবো। তোমরা সবাই কিন্তু শেয়ার লাইক কমেন্ট করে জানাবে কেমন হলো।